ন্যায় বিচার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা করা যাবে না ততক্ষণ পর্যন্ত বৈষম্য মুক্ত কোনো দেশ গঠন করা যাবে না। আমেরিকায় তাদের সংবিধান প্রণীত হওয়ার পরে আড়াইশো বছরের ইতিহাসে মাত্র ছাব্বিশ বার সংশোধনী হয়েছে। আমার আমেরিকায় এখানে সুপ্রিম কোর্টের আইনজীবী রয়েছেন, একজন জাস্টিস বলেছেন যে আমরা সরকারের আন্ডারে আমেরিকান সুপ্রিম কোর্ট কাজ করে, কিন্তু আমাদের কথা আইন। এটাই হচ্ছে মূল কথা। বাংলাদেশ সরকারের আন্ডারে সুপ্রিম কোর্ট বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, কিন্তু ন্যায় বিচারের স্বার্থে বিচার বিভাগ থেকে যে রায় দেওয়া হবে এটা কাস্টম, এটা ট্র্যাডিশন, এটা ইথিক্স, এটাকে এলাও করতে হবে। কিন্তু এই বিচারালয় যদি দলীয় ক্যাডারদের দ্বারা পরিচালনা করা হয়, আমলাতন্ত্র যদি দলীয় ক্যাডারদের দ্বারা পরিচালনা করা হয়, রাজনৈতিক দলগুলো যদি দুর্বৃত্তায়নে লিপ্ত হয়, পলিটিক্যাল সিস্টেম যদি পরিবর্তন না হয়, রাজনৈতিক দলের সিস্টেম যদি পরিবর্তন না হয়, তাহলে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ সামনে গড়ে তোলা অনেক কঠিন বিষয়। সুতরাং আমরা রাজনৈতিক সিস্টেমের সংস্কার সংস্কার চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। শতকরা নব্বই জন মানুষের চিন্তা চেতনা আদর্শিক ঐতিহ্যের আলোকে বাংলাদেশের আইন কানুন সবকিছু তৈরি করতে হবে। এখন ফাঁকা বুলি দিয়ে কোনো লাভ নাই। দেশের প্রচলিত আইন অনুযায়ী, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সমস্ত গুণের বিচারের ব্যবস্থা রয়েছে, ঘুষখোরদের বিচারের ব্যবস্থা রয়েছে। এমনকি কোথাও লেখা আছে যে যে ঘুষ খাবে সার্ভিস রুল অনুযায়ী সে অপরাধ করে নেয়। সুতরাং এই প্রশাসনে যারা ঘুষ খাচ্ছে, যারা দুর্নীতি করেছে, যারা কালো টাকার পাহাড় করেছে, প্রচলিত আইন অনুযায়ী এদের বিচার করা সম্ভব, কেন সে বিচার করা হচ্ছে না? এখন পর্যন্ত তো একটি চার্জশিটও জাতির সামনে উপস্থাপন করা হয় নাই। সুতরাং যে আইনগুলো কার্যকর রয়েছে তার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক, একই সাথে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হবে, কিন্তু পদ্ধতিগত ত্রুটি রেখে সামনে আগালে আবার শূন্যতার সৃষ্টি হতে পারে। সুতরাং খেলাফত মজলিস মনে করে জাতীয় জীবনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলোর আন্তঃসংলাপ এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ ঘোষণা, এবং সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তাদেরকে অন্তর্ভুক্ত করা। এই ঘোষণা সরকারে দিলে উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশে চলে আসবেন, মাঝখানে যে উনিশশো নব্বই একটা অভ্যুত্থান হয়েছে, আরো জাতির প্রেক্ষাপটে বিভিন্ন ঘটনার ভেতর দিয়ে আমরা আসছি, এগুলোকে অস্বীকার করলেও জাতির সঠিক ইতিহাস বিনির্মিত হবে না। সুতরাং আবেগ নয়, অনেক বেশি সুন্দর বুদ্ধিমত্তার সাথে জাতিকে ঐক্যবদ্ধ রেখে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার দিকে আমাদেরকে যেতে হবে। এবং খেলাফত মজলিস মনে করে সেই বাংলাদেশের নাম হচ্ছে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া কোনোভাবেই বৈষম্য মুক্ত বাংলাদেশ এবং রাষ্ট্র গঠন করা সম্ভব হবে না। সুতরাং আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য খেলাফত মজলিসকে জোরদার করবেন এবং সকলেই সেই অংশীদারিত্বগুলো বহন করবেন। এখানেও যাতে কোনো বৈষম্য না হয় সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।